Durgapur এর আড়ার শিবতলায় রয়েছে আনুমানিক আটশো বছরের পুরনো রাঢ়েশ্বর শিব মন্দির। কথিত আছে এই শিব খুব জাগ্রত। এই মন্দির নিয়ে রয়েছে বহু পুরনো ইতিহাস। একসময় রাজা বল্লাল সেনের জটিল রোগ নির্মূল হয়েছিল এই রাঢ়েশ্বর শিব মন্দির স্থাপন করে। তাই শ্রাবণ মাসে সোমবারগুলিতে অলৌকিক সেই মন্দিরে বাঁকে করে জল ঢালার জন্য উপচে পড়ে ভক্তদের ভিড়। উপস্থিত ভক্তরা তাদের মনের অগাধ ভক্তি ও আস্থা নিয়ে শিবলিঙ্গে জল ঢাললে মনস্কামনা নিয়ে। আর আজ ছিল বাংলা মাসের শ্রাবণের প্রথম সোমবার। এদিন ভোর থেকে কেউ অজয় নদ থেকে আবার কেউ দামোদর নদ থেকে বাঁকে কলসিতে করে জল নিয়ে পায়ে হেঁটে বাবা শিবের মাথায় জল ঢালতে আসেন। সকাল থেকে কয়েক হাজার মানুষ সেখানে সকাল থেকে রাঢ়েশ্বর শিব মন্দিরে বাবা শিবের মাথায় জল ঢালতে উপস্থিত হয়েছিলেন। সেই কারণে যে কোনো ধরনের সমস্যা আটকাতে ছিল কাঁকসা থানার মলানদিঘী ফাঁড়ির পুলিশের নজরদারি। এদিন পায়েল ঘোষ নামের এক ভক্ত বলেন, আমি সকাল নটা থেকে লাইনে দাঁড়িয়ে আছি, যা ভিড় দেখছি তাতে মনে হচ্ছে দুপুর গড়িয়ে যাবে পুজো দিতে। তবে এখানে পুজো দিতে একটু অপেক্ষা তো করতেই হবে।
রকম বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, প্রশাসন কিন্তু কড়া ব্যবস্থা।
সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা ওই জায়গা থেকে এসেছি।
কতক্ষণ লাগতে পারে? কতক্ষণ লাগতে পারে সময়?
এখন এক ঘন্টা।
আজ প্রথম সোমবার বলে কি বেশি ভিড়?
হ্যাঁ।
নটা থেকে।
কতক্ষণ সময় লাগতে পারে বলে মনে হচ্ছে?
আহ, মনে হচ্ছে তো দুটো বেজে যাবে, যা লাইন।
আজকে তো প্রথম সোমবার,
হ্যাঁ, আজকে প্রথম সোমবার, যার জন্যই বোধহয় এতটা ভিড়।
আর কতটা এক্সাইটেড?
এক্সাইটেড তো আছি, বাবার মাথায় জল ঢালবো।
প্রথম প্রথমবার কি আসছেন
না, এর আগে আমি এসেছি তিন বছর, এটা চার বছর আসছি।
আপনি কি এখানকার?
হ্যাঁ, আমি।
শ্রাবণ মাস আমাদের ফার্স্ট প্রথম সোমবার, মানুষের যে পরিমাণ আবেগ, মানুষ প্রথম সোমবারে প্রচুর পরিমাণে মানুষ সকাল থেকে শতাধিক মানুষ এসে পড়ে শিবের মাথায় জল ঢালছে, পুজো অর্চনা করছে, হোম যজ্ঞ চলছে চারিদিকে। মানুষের একটা আপ্লুত প্রচণ্ড ভাবে এখানে ইনভলভমেন্ট এবং কি প্রচুর মানুষ এখানে জমায়েত হয়েছে এবং কি আমরা আশা রাখছি মোটামুটি বিশ থেকে পঁচিশ হাজারের লোকের এখানে সমাগম প্রথম সোমবার। এটা পুরো পুরো শ্রাবণ মাস, সারা শ্রাবণ মাস এটা চলবে। হ্যাঁ, এখানে ব্যবস্থা হচ্ছে, এখানে ব্যবস্থা যেমন প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, মানুষ সঠিক জলের ব্যবস্থা করা হয়েছে, প্রশাসন খুব সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করছে।
কি কি ব্যবস্থা করা হয়েছে?
আমাদের মন্দির কমিটি যারা আছেন, নারেশ্বর মন্দির কমিটির ভলেন্টিয়াররা, তারা সুষ্ঠুভাবে পরিচালনা করছে এবং কি খুব শান্তি শৃঙ্খলাভাবেই পুজোটা সম্পন্ন হচ্ছে।
প্রশাসন প্রশাসন?
প্রশাসনের সহায়তা আছে হান্ড্রেড পার্সেন্ট, প্রশাসন হেল্প করছে।